Lecture matter criminal ফৌজদারি ছোট প্রশ্নাবলী ও উত্তর। সিআর কেস কি? C R case means complaint register. যখন থানায় ফৌজদারি মামলা নেয় না, তখন সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট কোর্টে সংশ্লিষ্ট ডিস্ট্রিক্ট কোর্টে ফৌজদারি মামলা করতে হয়। এই ধরনের মামলাকে সিআর কেস বলে। জিআর কেস কি? যখন থানায় মামলা করা হয় এবং এই মামলাটি যখন সংশ্লিষ্ট বিজ্ঞ আদালতে আসে, তখন তখন এটা জিআর কেস হিসেবে পরিচিত হয়। Forty sorry four hundred three nine nine capital A কি? যখন ফৌজদারি রিভিশন করার প্রয়োজন হয় দেওয়ানি আদালতে, তখন forty four hundred sorry four hundred three nine capital এতে ফৌজদারি রিভিশন করতে হয় দায়রা আদালতে। আর হাইকোর্ট বিভাগে ফৌজদারি রিভিশন করতে হয় ফোর হান্ড্রেড থ্রি নাইনে। ফাইনাল রিপোর্ট কি? আসামিদেরকে না জানানো আয়োর রিপোর্টকে ফাইনাল রিপোর্ট বলে। সিএস চার্জশিট অভিযোগপত্র কি? তদন্তকারী তদন্তকারী কর্মকর্তা ইনভেস্টিগেটিং অফিসার আইও আসামিদের অভিযোগ অভিযোগে জড়িয়ে রিপোর্ট দিলে তাহা তাহা চার্জশিট বা সিএস বা অভিযোগপত্র। নারাজি দরখাস্ত বিজ্ঞ আদালতে নামঞ্জুর করিলে বাদীর আর কোনো প্রতিকার আছে কি? C R P C four hundred three nine capital এতে দায়রা জজ আদালতে রিভিশন করতে করতে হয়। সিআরপিসি ফোর হান্ড্রেড থ্রি নাইনে হাইকোর্ট ডিভিশনে বাদী রিভিশন দায়ের করিতে পারে। নারাজি দরখাস্ত কি আসামি করিতে পারে? না, নারাজি দরখাস্ত আসামি করতে পারে না, তবে আসামি অব্যাহতির দরখাস্ত দাখিল করতে পারে। নারাজি দরখাস্তের আকার আকৃতি ফরম্যাট কি কেমন? ঠিক সিআর কেসের মতো। নারাজি দরখাস্তের অপর নাম কি? হাইকোর্ট ডিভিশনে প্রোটেস্ট পিটিশন নামে পরিচিত। ডিস্ট্রিক্ট কোর্টগুলিতে নারাজি পিটিশন নামে পরিচিত। পিটিশন কেস কি? অনেক ফৌজদারি মামলা থানায় করা যায় না। সিআরপিসির hundred seven, ninety eight, hundred, one forty five, one forty four প্রভৃতি কেসগুলো নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টগুলিতে পিটিশন মামলা নামে দায়ের করা হয়। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে পিটিশন মামলা নামে মামলা দায়ের করা হয়। সিআরপিসি নাইনটিন হান্ড্রেড নাইনটি এইটের সর্বশেষ ধারাটি বলুন। অ্যান্সার, মূল আইনটি দেখে মুখস্থ করুন। দণ্ডবিধির penal code eighteen hundred sixty এর সর্বশেষ ধারাটি বলুন। দণ্ডবিধির সর্বশেষ ধারাটি মুখস্থ করে বলুন।
হত্যা মামলায় রায়ের বিরুদ্ধে কত দিনের মধ্যে আপিল করতে হয়? হত্যা মামলার রায়ের বিরুদ্ধে হত্যা রায়ের বিরুদ্ধে সাত দিনের মধ্যে আপিল করতে হয়। একটি পূর্ণাঙ্গ জাজমেন্টের কি কি বিষয় থাকে? একটি জাজমেন্ট দেখে মুখস্থ করুন। পেপার বুক বলতে কি কি বুঝো? একটি পেপার বুক দেখে বিষয়টি আপনারা শিখুন। লিস্ট অফ এক্সিবিটস বলতে কি বুঝেন? লিস্ট অফ এক্সিবিট হল মূল দলিল দস্তাবেজ, কাগজপত্র প্রদর্শনী আকারে কোর্টে জমা দিতে হয় তার একটি list. Sketch map map with its index বলতে কি বুঝো? এটা হলো ঘটনা ঘটনাস্থলের ম্যাপ এবং তার অক্ষরভিত্তিক বর্ণনা। কন কনফেশনাল স্টেটমেন্ট বলতে কি বুঝেন? কনফেশনাল স্টেটমেন্ট কনফেশনাল স্টেটমেন্ট হলো আসামির দোষ স্বীকারের বিবৃতি। লেকচার সমাপ্ত।